কাজ করতে বানিয়েছে? বানিয়েছে জনগণের জান মাল ইজ্জত আবরু হেফাজতের জন্য। এই জন্যই তো চোখটা জাহান্নামে যাবে না। কত দামি জিনিস আপনি চিন্তা করতে পারেন যে ওনাদের চোখ জাহান্নামে যাবে না, খালি মানুষের এই জান মাল ইজ্জত আবরু হেফাজতের জন্য। আজ যদিও আইন শৃঙ্খলা এই সপ্তাহখানিক অবনতি হয়ে গেছে, কারা করছে এগুলো তাও আমরা জানি। গতকালকে আমি নাটোরে পাশের জেলা এসপি সাহেবের সাথে এবং এসপির সাথে দেখা করেছিলাম, কথা বলছিলাম তাদের সাথে যে এই যে দৃশ্যগুলো এখন অবনতি, বলছে এগুলো হচ্ছে কেন, কারা করছে আমরাও জানি, সুতরাং যারা করছেন তারা থামবেন। কার উস্কানিতে এগুলো করছেন আমরা কিন্তু জানি, কারো উস্কানিতে পা দেবেন না। গোপালগঞ্জের মানুষের দিকে তাকান, পেছনে কিরম লাল হয়েছিল দেখেছিলেন? সেই পুলিশ এখনো আছে, সেই প্রশাসন, সেই আর্মি এখনো নেই। কথা বলেন না কেন? আবার কারো উস্কানিতে পা দিয়ে উল্টাপাল্টা কিছু করবেন, একবার যদি ওনাদের হাতে পড়েন না, ওই হাতে লাঠি না, ওটা দরমুজ, একটা দিলে বাপ বলারও সময় পাবেন না। এই জন্য আমরা আশা করব কারো উস্কানিতে যেন আমরা পা না দেই। দেশটা বেশ ভালোই সামনে এগিয়ে যাচ্ছে, আরো এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আরো আমার যতটুকু বাস্তবতা এগিয়ে যেত, কিন্তু আল্লাহর ওলি যাওয়ার সময় 14টা ব্রিফকেস নিয়ে গেছি। কি পাইলটকে বলেছিল যে ব্রিফকেসগুলো উঠেছে, বলছে জি ম্যাডাম চলো। আর একটা কথা বলেনি, অন্তত কাওয়া কাকুকে তো বলতে পারতো যে কাওয়া চলে গেলাম, তাও বলে না। আমার নাম্বারটা জোগাড় করে বলতে পারতো না যে হামজা 3 বছর জেল খাটালাম, আমি চলে যাচ্ছি দোয়া করো, তাও বলেনি। চলে গেল চুরি করে। যাওয়ার সময় কি ছাই আর মাটি নিয়ে গেছে? কি নিয়ে গেছে? এই কারণেই তো আমরা এখন ঋণী। কতগুলো ঋণ আমাদের মাথার উপরে দিয়ে গেলেন। এদেশে এখন কেউ জন্ম নিলে তার মাথার উপরে 1,10,000 টাকা ঋণ, ফোকলা করে দিয়ে গেছে দেশটা। আর বলে যে আমি কি করেছি, যে আমার অপরাধ কি? আপনি এখনো অপরাধ টের পাননি। আপনার জীবনের সবচাইতে বড় অপরাধ আয়না ঘর। হ্যাঁ, কথা বলেন না কেন? আর এই আয়না ঘরের কারণেই কিন্তু তামাম দুনিয়ায় 257টা রাষ্ট্রের 10 জন নিকৃষ্ট মানুষের তালিকা পেয়েছি কয়েকদিন আগে। এই যে আজকে 4 তারিখ, 1 তারিখে তালিকা বের হয়েছিল। তামাম দুনিয়ায় 10 জন মানুষ এই পৃথিবীর জমিনে এখন নিকৃষ্ট, তার ভেতরে 1 নম্বরে হাসিনা।
2 নম্বরে বাশার আল আসাদ, 3 নম্বরে নেতানিয়াহু, 4 নম্বরে আশরাফ ঘানি, এরকম 10 জনের নাম পেলাম। অন্য যাদেরই নাম থাক আমার অসুবিধা নেই, কিন্তু 1 নম্বরে আমাদের আল্লাহর ওলির নাম। কি করেছে উনি বলেন তো? আমি তো নিজে ভিকটিম, আমিও 10 দিন ছিলাম, আমি ওই মাটির নিচে 10 দিন আমিও ছিলাম, আমি তো মিনিটা ছিলাম। বিগটাই যে কি অত্যাচার এখন আপনারা টের পাচ্ছেন। এরপরও কি ষড়যন্ত্র ওরা থামিয়ে রেখেছিল? মোদিকে দিয়ে আবার পাঠিয়েছিল আমেরিকায়, ট্রাম্পের কাছে আমাদের দেশ সম্পর্কে বানিয়ে সানিয়ে মিথ্যা বলবে, কিন্তু না, যেই দিন মোদি গেছে ট্রাম্পের কাছে, ঠিক ওই দিন আন্তর্জাতিক মিডিয়াগুলো নিয়ে ডক্টর ইউনূস আয়না ঘরে গেছে। যে মুখ খোলেন আমিও খুলে দিচ্ছি। জাতিসংঘ রিপোর্ট দিয়েছে ওই দিনই। ট্রাম্প যাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, ও যেই কথা শুনেছে শোনার পরে এদিকে আন্তর্জাতিক মিডিয়া সব আয়না ঘর উন্মুক্ত করেছে, এই দেখেন এই এই করেছিল। চেয়ার দেখেছেন না আপনারা? ওটা এভাবে কাঁপে, আমিও দেখেছি। ওইটা আমি দেখিনি, আমারটা ছিল ঘোড়া চেয়ার। আমার আগে একজন লোককে নিয়ে গেল ছাত্র দলের চট্টগ্রামের একজন ভাইকে, ওরে নিয়ে যেয়ে দেখি চিল্লাচ্ছে, এভাবে হাত বেঁধে দেয় চেয়ারের সাথে ক্লিপ দিয়ে, এই গলাটা আটকিয়ে দেয় একটা ফিতা দিয়ে, মাথাটা কালো কাপড় পরিয়ে দেয়। আপনার হাত পা মাথা সব নড়াতেই পারবেন না। একবার শুধু সুইচ টিপ দেবে, এক টিপে 120 বার ঘুরবেন। আপনি চিন্তা করতে পারেন মাথার ভেতরে কত সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস আছে জানেন? ফ্রন্টাল লব পেয়েছি আমি, প্যারাইটাল লব পেয়েছি, অক্সিপিটাল লব পেয়েছি, টেম্পোরাল লব পেয়েছি, মোটর কর্টেক্স পেয়েছি, সেন্সরি কর্টেক্স পেয়েছি, লব পেয়েছি। এখানে 70,000 জিনিস দিয়ে ঘেরা আছে। আর এত সূক্ষ্ম এই মগজগুলোর সাথে সেট করা, আপনি এক মিনিটে যদি 120 বার ঘোরেন, সেকেন্ডে কয়বার? আপনারা কি ঘুমাচ্ছে? আপনি নিজেকে ওই জায়গায় একটু দাঁড় করান তো, এক মিনিট পরে মনে হবে আমি 8-10টা দুনিয়া দেখতে পাচ্ছি। এরকম একটা মেশিন নিয়ে আসলো আমার এই নখ তোলার জন্য, বলছে এই নখ তোলা হবে। আমি দেখলাম আমার হাত আমার আগে চেয়ারে চেয়ারে নিয়ে গেছে, ওর হাত তো বাঁধা। ও মেশিনটা এমন মাপে তৈরি করা, পায়ের সাথে আর হাতের সাথে শুধু একবার টিপ দেবে, একবারে নখগুলো সব খুলে চলে আসবে। আরে নখ খুলে গেলেও তো হয় না, ওর উপর আবার লবণ ছিটিয়ে দেয়। ওই পুলিশকে জিজ্ঞাসা করেন, ওরা যদি দায়িত্ব এরকম থাকে ও বলতে পারবে।
এখনো পর্যন্ত আমি দেখি অনেকে জালেমের সাফাই গায়। আপনি মানুষ না জানোয়ার? আপনারে তো উপরে কিছু যায়নি, আপনি টের পাননি। আপনার বাবারে যদি ওই ব্যারিস্টার আরমানের মতো 8 বছর আয়না ঘরে রেখে দিত, আপনি টের পেতেন যে কারে কি বলে। এই জন্য তামাম দুনিয়ার ভেতরে নিকৃষ্ট মানুষের 1 নাম্বার তালিকায় ওনার নাম, একটা হাজি মানুষ। আমাদের দেশের বদনাম হয়ে গেছে সারা বিশ্বের কাছে। আমরা ওই বদনাম ঘোষাতে চাই, সামনে এমন একটা দেশ উপহার দিতে চাই কোরআনের মাধ্যমে, এটা যেন সত্যি রোল মডেল হয়। এতদিন শুধু নাম শুনেছিলাম যে রোল মডেল, সব মিথ্যা কথা। বলতো আইনের শাসন প্রতিষ্ঠা হচ্ছে, কিসের আইনের শাসন? সব আইনের নামে সব বেআইনি কাজ কারবার করেছে এই দেশে, বিশেষ করে এই 15 বছরে। এটিএম আজহারুল ইসলামের যে মামলা, যে সাক্ষী, সবগুলোই পালিয়ে গেছে। যারা বাদী, যারা সাক্ষী দিয়েছে, যারা বিচারপতি, যারা প্রসিকিউটর, বলেন একটা মানুষও আছে আর সব পালিয়েছে। তে উনি বেকার ভেতরে থাকবে কোন কারণে? অন্য একটা দল, আমি নাম নিলাম না, ওরা এখন 2-3 দিন দেখলাম ছড়াচ্ছে যে এটিএম আজহারুল ইসলাম উনি মামলার সাজাপ্রাপ্ত আসামি, ওনারে ছাড়া ঠিক হবে না। আপনি এত বড় শয়তানি কথা বলতে পারলেন? সাজাপ্রাপ্ত হয়ে গেলে যদি তারে ছাড়া না যায়, তাহলে তারেক জিয়া 9 বছরের সাজা হয়েছে। এক কথা বলেন না কেন? তারেক জিয়ার বউ 3 বছর সাজা হয়েছিল, তারেক জিয়ার মা 6 বছর সাজা হয়েছিল, তাদেরকে ছেড়ে দিলেন কি করে? লুৎফুজ্জামান বাবর 17 বছর পরে বের হইল কি করে? তারেক জিয়া সাহেবের বন্ধু গিয়াসউদ্দিন মামুন 17 বছর পরে বের হইল কি করে? সুতরাং পক্ষপাতিত্ব করবেন না। আপনার বিবেকের উপরে কি কুকুরে প্রসাব করেছে? একটা নিরপরাধ মানুষ। এগুলো সব হাসিনার অনুশীলনে পড়ার কারণে। আমিও হালকা পড়েছিলাম, 3 বছর শেষ। যারা বড় বড় ওরা বেশি পড়েছে, ওদের 13 বছর 14 বছর জীবন থেকে শেষ। এটিএম আজহারুল ইসলামের আর 13 বছর 14 বছর যেহেতু জীবনে আমরা আর ফেরত দিতে পারবো না, বাকি জীবনটুকু যেন মুক্ত আকাশে কাটাতে পারে। এ বিষয়ে যে বাধা দেবে বুঝবেন সে ভারতের ঠিক দালাল। হ্যাঁ, কথা বলেন না কেন? নিরপরাধ একটা মানুষের পক্ষে আপনি থাকার জন্য একটা কথাও বলতে পারেন না। রমজান এসেছে, আপনি কি নেবেন শিক্ষা? আমরা সামনে ওই কথাগুলো আসবে, তাফসিরের এই আয়াত থেকে কথা বলবো ইনশাআল্লাহ। আমি যেই কথা তুলেছিলাম, সাবেক সংসদ সদস্য ওনার নামে লেখা আছে, উনি এই 3বারের আগে, তার মানে এটা ঠিক আছে। কিন্তু এই 3বারে যদি কেউ আমার সামনে পড়েন যে সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, আমি কিন্তু জনসম্মুখে বলবো যে না, সাবেক ডাকাত, সাবেক চোর।
আল্লাহ রাব্বুল আলামিন অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান হাফিজাহুল্লাহ কোরআনে কারীম যেন বুকে নিয়ে সংসদে যেতে পারে, আমি আশা করছি এবং আমি বিশ্বাসও করি ইনশাল্লাহ যেতে পারবে। শুধু অধ্যাপক মুজিবুর রহমান না, 300 এমপির ভেতরে যদি আমরা 151 জন কোরআন বুকে নিয়ে পাঠাতে পারি, প্রথম দিন সংসদ অধিবেশনে যদি বলতে পারে যে মাননীয় সংসদ, মাননীয় স্পিকার, আমরা নামাজের বিল চাই, অনেক যদি বলে হাত তোলেন, এই আপনার না, আপনার হাতের কি হবে? ওনাদের মতো 151 জন যদি হাত তুলতে পারে, ওই দিনই নামাজের বিল কায়েম হয়ে যাবে। ওই দিন থেকে বাংলাদেশের 18 কোটি মানুষ নামাজ পড়বে। আপনি হয়তো ওনাকে ভোট দিয়েছিলেন একটা, কয়টা? আপনি 18 কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব হয়, আপনি একটা ভোটের কারণে ওই সওয়াব পাবেন। আমি কি এটা বানিয়ে বললাম? সূরা নেসা 58 নম্বর আয়াতের তাফসীর বাড়ি যেয়ে খুলে দেখবেন, আমানাত এখানে বহু বচন আছে। এই জন্য আমার সাবজেক্ট এটা না, আমি ইঙ্গিত দিলাম যে ভালো কাজ আমরা মনে করি সাদগায়ে জারিয়া। আরে ভাই, সাদগায়ে জারিয়া যেখানে, তার পাশে দেখবেন গোনায়ে জারিয়া। ওনারে দিলে উনি যদি এইটা কায়েম করতে পারে সাদগায়ে জারিয়া হিসাবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ বাংলায় নামাজ পড়বে, আপনি একটা একটা করে সওয়াব পেতেই থাকবেন। ভোট দিয়েছিলেন কয়টা?